হ্যালো বন্ধুরা, good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা, এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। আর এসে গেছি আমার মাম্পাইকে নিয়ে। আর মাম্পাই সবে উঠলো, আমিও উঠলাম বলতে সকালবেলা, রাত্রিবেলা কালকে অনেক দিন পর, না পরশু দিনও পুচকু মোটামুটি রাত্রে ঘুমিয়েছে, কালকে আবার না, কালকে কেঁদেছে, জেগেছিল কিন্তু তেমন কাঁদেনি। এদিকে এবার জেগে থাকলে কি ঘুমায়, মানে কেমন একটা করে, বলছি কেমন করে মানুষ যখন গজরায়, বাঘ গজরালে যেমন করে না, ধরো কোনো বেড়াল টেড়ালকে কিছু একটা মাছ টাছ দিয়ে মুখের কাছ থেকে কেড়ে নিতে গেলে যেমন করবে, পুচকু গত দুদিন রাতে দেখছি ওই রকম, দুদিন রাতে বললে না, দুদিন ধরে ওরকম করছে। তো রাত্রে যেটুকু জেগেছিলো ওরকম করছিল, কাঁদছিল না। তো যাই হোক, ওরকম করলে তো আর ঘুম হয় না। ওই জন্য সকালবেলা উঠে একটুখানি ফ্রেশ হয়ে নিয়ে তারপর একটু শুয়েছিলাম। তা আমি প্রতিদেব আবার অফিস বেরোনোর আগে বুবলাইকে আমার পাশে শুইয়ে দিয়ে গেছিলো। তো যাই হোক, উঠলো এই আমার কন্যা, আর ছেলে রয়েছে ওই ঘরে, বড় কন্যা নিচে গেছে একটু বড় মন্দির ঘরে, মানে আমার তুতুল সুইটস আর কি। তো চলো আজকের দিনটা কীভাবে কাটে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আসছি আবার। আমার ঢোলক বাবুকে দেখো তো, তুমি কাঁদছো কেন? ও খালি কাঁদবে, ঠিক আছে? কোলে উঠলে চুপ করবে, আর নইলে কাঁদবে। পেট ভরা থাকলেও কাঁদবে যদি ঘুম না থাকে। কী গো সোনা? আবার দুধ তুলছো? দুধ তুলছো? হ্যাঁ, ভক্কা তুললে না আর দুধ উঠছে। হ্যাঁ, কী গো, তোমায় কালকে টিপ পরিয়ে দিয়েছে দিদুন, একটা টিপ পরিয়ে দিয়েছে। এই কাজলটা দিদুন ঘরে বানিয়েছে তোমার জন্য। হ্যাঁ গো, পা দিয়ে ঠেলে উঠতে শিখেছে। দেখো, পা দিয়ে এখানে ঠেলছে, ঠেলে উঠছে। খুব সাহস হয়েছে ঢোলক বাবু। সৌর্য সোনা, তোমার সৌর্য সোনা। আরেকটা মিমি কী নাম দিয়েছে? সানি বয়। হ্যাঁ, রবিবার হয়েছে বলে এই ধরনের নাম সব, ঠিক আছে? সানি বয়, সূর্য, আমি সৌর্য বলি। ও সৌর্য, সৌর্য, কী গো, কী গো? হ্যাঁ, তুমি পুরো গুটি পুটি হয়েছো। গুটি পুটি ভেবে দিদিকে বলতাম, তুমি হয়েছো সেরকম। খালি কানু কানু। কে কাঁদে এরকম? হ্যাঁ, কে কাঁদে এরকম? কে কাঁদে? কোন ভালো ছেলেটা, কোন ভালো ছেলেটা? হ্যাঁ, পড়াশোনা নেই, সকালে উঠে পড়াশোনা নেই। এখনও তুমি হাসতে শেখোনি। তুমি নিজে নিজে গোপু দাদার সাথে স্বপ্নে গল্প করো আর হাসো। আমার কথায় হাসি তো এখনও শেখোনি তুমি। হ্যাঁ, আস্তে আস্তে শিখবে, আস্তে আস্তে শিখবে। হ্যাঁ গো, হ্যাঁ গো, আর 20-22 দিন গেলে দিদুন বলছে হাসবে, তাই না? তার মানে এখনো এক মাসও বয়স হয়নি, এখন কি করে হাসবে, তাই না? এখনও বয়সটা সপ্তাহে চলছে, তাই না সোনা? মাসে এখনও পড়েনি, এখন দিন আর সপ্তাহে বয়স, এখনো মাস হয়নি, তাই না সোনা?
অমূল্য দৃশ্য, অমূল্য অমূল্য দৃশ্য এটা আমাদের বাড়ির।
ও বাবারে, তুতুল আবার আদর করছে, গাল দিয়ে দিয়ে, গাল দিয়ে দিয়ে।
ও বাবা, হাম্পা দাও, হাম্পা দাও, একে অপর।
তুতুল আবার গাল দিয়ে গেল, যা।
ব্যথা হয়ে গেছে গো।
এই বেবি বসো, ওখানে আদর করবে। হ্যাঁ
আদর করো। বেবির সাথে এখন খুব ভাব হয়ে গেছে।
বেবিকে আদর করো।
ভাবও গলায় গলায়, আর মারপিট হলে তখন দেখতে হয় শুধু।
আজকাল বেবি
আজকে না মানে গতকাল থেকে শরীরটা একটু খারাপ। খারাপ বলতে আমি 4টে পেনকিলার খাচ্ছিলাম, ঠিক আছে, আর মানে বেশ পাওয়ারফুল পেনকিলার। পেনকিলার খেলে শরীরটা এমনি কেমন একটা করে, আর এবার আমারও করছিল। তো যে কারণে আমি ভাবলাম যে প্রায় 20-22 দিন তো হয়ে গেছে, দুই মেয়ে নিচে চলে গেছে, যাই হোক মা আছে ওদের সঙ্গে, হ্যাঁ। তো ভাবলাম 20-22 দিন তো হয়ে গেছে, এবার তাহলে আমি একটা কাজ করি। স্যার আমাকে এটা বলে দিয়েছিলেন যে পেন কিলারটা তুমি তোমার ব্যথা বুঝে বুঝে কমাতে শুরু করবে, ঠিক আছে। হ্যাঁ, ব্যথাটা একটু কম লাগছিল, দিয়ে আমি একটা পেন কিলার ওই জন্য বন্ধ করে দিয়েছিলাম, ঠিক আছে। মানে দিনে দুবারের জায়গায় একবার খাচ্ছিলাম। ও বাবা, দেখলাম যে পুরো মানে 3 দিন মনে হয় বন্ধ রেখেছি, 4 দিনের মাথা থেকে আমার আবার সেরকম মানে বেশ কষ্ট হচ্ছে আবার, মানে ব্যথাটা যেটুকু কমেছিল আবার সেইটুকু বেড়ে গেল। ওই জন্য আজকে স্যারকে আবার টেক্সট করলাম যে স্যার আমি এরকম ওষুধটা বন্ধ করেছিলাম, এই ব্যাপার হলো, কী করবো? বললো যে না, যেহেতু যন্ত্রণাটা এবার আমি খুবই পেয়েছি, খুবই রয়েছে, তুমি ওষুধটা নিয়ে, ব্যথার ওষুধটা নিয়ে এখনই এ করো না, বন্ধ টন্ধ করো না, 1 মাস অন্তত সব কটা কন্টিনিউ করো, তারপর বন্ধ করবো। মানে উঠতে বসতে গেলে, নড়তে গেলেও লাগাটা মানে অতটা, এই বসে আছে চুপচাপ তখনও যে লাগছে এটা ছিল না, কিন্তু ও বাবা রে হাঁচি দিচ্ছে পরপর বলে, কিন্তু ওই জন্য আবার ওষুধটা শুরু করলাম। ওই দেখো কাঁদছে, কোল থেকে নামালেই কাঁদে, কোল থেকে নামালেই কাঁদে, কি বলবে বলো।
এই দুদুল, কি খাবে তুমি?
কি খাবে তুতুল? জুস না আম না কি বলছে রে?
জুস
আম। আর তা দাদাকে একটা হাম্পা করে দাও।
আম খাবে? তোমার আম পাতা কালকে আম নিয়ে আসবো। আম পাতা।
ও বাবা যে, বাবা যে, বাবা যে, ও বাবা, আরেকজনের তো যা কাজ কান্না। দেখো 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 দেখো, কি হলো? ও ঢোলক বাবু, সৌর্য সোনা, কি হয়েছে গো? আমার শোয়ার সময় হয়েছে না? 10:30 ছুঁয়েছে তো ঘড়ির কাঁটা? হ্যাঁ, 10:30 থেকে 11টার মধ্যে মহারাজ উঠে পড়বে, এটা আমার শোয়ার সময়। দেখো দেখো বাবা, বিছানা করা হচ্ছে মায়ের হেল্পারদের দেখেছো?
এইটা না, আমি গদি দাদাই আনছে, দাদাই দাও, হ্যাঁ দাও দাও, নিয়ে আসো।
আর মায়ের হেল্পারদেরকে দেখো, ওরে বাবা রে বাবা রে বাবা, ভাবা যায়?
গুড, ঠিক আছে, ওকে, thank you.
এই এইটুকু বাচ্চা মেয়ে কত খাটাখাটনি করছে।
এই ধরো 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 বেবি, ধরো বেবি, বেবি ধরো, এইটা ওটা রাখো, ধরো ধরো, ধরো, পারছি না।
দেখো বাবা, ও ওই দেখো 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 দেখো, ব্যাস এবার আবার,
ধরো, ধরো,
হ্যাঁ ওই দেখো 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 দেখো।
এদিকে টানো, তুতুল টানো।
বুবলাইকে আজকে সন্ধ্যাবেলা তিনখানা ঝুঁটি বেঁধে দিয়েছিলাম। আর আমার প্রতিদেব এই মুহূর্তে আমার সবচেয়ে প্রয়োজনীয় জিনিসটা নিয়ে এসে গেছে, দেখতেই পাচ্ছ।
হ্যাঁ, ও হেভি করে, ও দারুণ ইশারা করে। হ্যাঁ, বাহ বাহ, জানো,
এই যে বেল্টটা কিনে এনেছে, আমি হাতে নিয়ে তোমাদেরকে দেখাতে পারছি না কেননা আমার কোলে পুচকুটা শুয়ে, আমি তো ঝুঁকে তুলতে পারছি না ওটা।
ভেরি গুড। হ্যাঁ, এবার চাদরটা ধরো
ওই যে অ্যাবডোমিনাল বেল্ট,
এরম এরম আঙুল করলে আর হবে?
বেবি, নাও এটা এটা।
ওইটা পরতে হবে। ব্যাকগ্রাউন্ডে এত বক বক করছে আমার মা প্রতিদেব।
হ্যাঁ,
মানে সারাদিনে তালে গলে আমরা সময় সুযোগ পাইনি। ফার্স্ট ক্রাইতে দুটো জামা অর্ডার করা হয়েছিল মেয়েদের, সেই জামা দুটো এসে গেছে। এই দেখো কি কিউট দেখতে, তোমাদেরকে জামা দুটো খুলে পরে দেখাবো। আমরা তো সেম জামা পরাই জানো, ঠিক আছে। এইবার সাইজটাও সেম নিয়েছি, দেখতে পাচ্ছ, দুটোই 3 থেকে 4 বছর, এটাও যা এটাও তাই। তো খুবই সুন্দর মা, জামাগুলো খুব মিষ্টি হয়েছে জানো তো।
দেখো,
এই দেখো, তো এই যে এখানে মা তুতুল শুয়েছে, এখানে আমি আর ঢোলকবাবু শোবো।
হ্যাঁ,
আর দাঁড়াও পুচকোরো জামাগুলো তোমাদেরকে একটু দেখাই, আরও হয়েছে সেগুলো পরে দেখাবো।
আচ্ছা, খুব সুন্দর হয়েছে।
এবার আমাদের তো সব ডেটল ওয়াশ করিয়ে পরাই।
আমার এটাই পছন্দ হয়েছিল, আমি তো দেখেই বললাম যে এইটা।
হ্যাঁ আমার এটা খুব ভালো লেগেছিলো মা। আর বেবি হাগের জামা কাপড়গুলো খুব ভালো। এই যে এগুলো পুচকুর, ঠিক আছে। এই দেখো এই সেটটা, এই রেড সেটটা, এগুলো সব ডেটল ওয়াশ হয়ে গেছে। বোন, আমি তাও নতুন জামা কিনে এক এক সময় পরিয়ে নিলেও বোন এখনও পর্যন্ত মেয়েদের নতুন জামা কিনলে এখান থেকে যেগুলো কেনা হয় বা আমি এখানে থাকতে যেগুলো এখান থেকেই বুবলাইদের জামা টামা বেশি হয়, এখানে সব আমার পিসি টিসিরা রয়েছে বা বোন রয়েছে। তো যাই হোক, সেই কারণে বোন না ধুয়ে কিছুতেই পরাবে না। দেখি একটা জামা খুলে সাইজটা একটু, তাহলে একটু শান্তি পাই আর কি। বাহ, কোয়ালিটিও ভীষণ ভালো জামাগুলোর। হ্যাঁ সাইজটা একটু বড়, তবে ঠিক আছে, একদম ছোটো না, সব জামাগুলো তাড়াতাড়ি ইয়ে হয়ে যায়। এই যে মা দেখো সাইজটা একবার,
হ্যাঁ,
দুটো একই সাইজ, খুব সুন্দর, আমারও খুব পছন্দ হয়েছে।
ঠিক আছে, ওর খুব পছন্দ, আমি দেখেই তো বললাম যে এইটা অর্ডার করতে।
এবার শোবো, কিন্তু এই ব্যথাটা আবার শুরু হলো, সেটা নিয়ে আমার খুব টেনশন হচ্ছে। টেনশন আর কিছু নেই বুঝতে পারছি, ব্যথাটাই হচ্ছে জাস্ট। এবার আমার নিজের কিছু গাফিলতির কারণে ব্যথাটা আবার আমার মনে হচ্ছে ফেরত এলো। খাট থেকে যখনই নামার সময় দুটো পা নামিয়ে নামার কথা ছিল, কিছুই মেনটেন করিনি তাড়াহুড়োতে। যেই ব্যথাটা একটু কমেছে একদম ভেবেছি সুস্থ হয়ে গেছি, মাথাতে এটাও আনিনি যে আমার সবে এক মাসও হয়নি সিজারের।
তো ব্যথাটা আবার ওই জন্য একটু চাগার দিয়েছে, এবার একটু সাবধানে থাকতে হবে, যা শরীর বুঝিয়ে দিল। তো যাই হোক, চলো, ছেলে মেয়েকে বেশি টাইম ধরে ভালো রাখতে গেলে, বেশি টাইম ধরে ওদের পেছনে দৌড়াতে গেলে এখন 3টে মাস একটু রেস্ট নিতে হবে। যদি আমাকে 6 মাস রেস্ট নিতে বলেছে ভালো করে, কেননা বুঝতে পারছি মানে আমার প্রচুর ব্যথা করছে, মানে একটু নয় অনেকটাই। হাঁটতে গেলে, দাঁড়িয়ে আছি, কথা বলতে গেলে ইভেন না, দুদিন খুব চেঁচিয়েছি বাচ্চাগুলোর পেছনে, ব্যথা আরও বেড়েছে ব্যথা। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তুমি সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থাকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।